আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পবিত্র ঈদুল আযহা কে সামনে রেখে বালুতুফা এক ঐতিহ্যবাহী বিশাল বড় গরু ছাগলের হাট বসেছে। এখানে রয়েছে বিভিন্ন জাতের গরু এবং কি বড় ছোট মাঝারি সকল জাতের গরু রয়েছে। এখন আপনাদেরকে বাজার ঘুরে দেখাবো যে এখানে গরুর দাম কেমন এবং কি এই ঈদের দিন সকাল পর্যন্ত, আজকে থেকে শুরু করে ঈদের দিন সকাল পর্যন্ত বাজার থাকবে। যারা যারা এখান থেকে গরু নিতে চান অবশ্যই চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে বাজারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো।
তো আপনি গরু কয়টা নিয়ে আসলেন?
আমি আপনাদের দোয়া গরু নিয়ে আসছি ছয়টা।
ছয়টা। কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি আমার বাড়ি হচ্ছে বাউবন, গ্রামের নাম বাউবন, এই জাবাপুরের পাশে।
তো গরু বিক্রি হয়েছে নি এখন পর্যন্ত?
আমি বাজারে আনছি যে ঘন্টা দুই ঘন্টা হয়েছে, কিন্তু আমি বাড়িতে বিক্রি করছি দুইটা।
দুইটা গরু বিক্রি। তো আমরা এই ফার্স্ট গরুটা কত চাইতেছেন আপনি?
এই গরুটা আমি চাই তো এক লাখ চল্লিশ, কিন্তু যদি মনে করেন যে গ্রাহক পাই তাহলে আমি আরো কিছু এই বলার আলোচনার মাধ্যমে দামটা নির্ধারণ করবো আর কি।
তো আর এটা এটা কত মধ্যে দেখতেছেন?
এটা চাই আমরা এই দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
জি। আর এটা আপনার লাইভ ওয়েট যদি বলেন তাহলে লাইভ ওয়েট আছে এটা আটশো কেজি, লাইভ ওয়েট আছে আটশো কেজি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি গরু কয়টা নিয়ে আসছেন?
আনছি তো দুইটা।
তো এই গরুটা দেখতেছি, এটা দামটা কেমন?
এটা দাম হচ্ছে একশো তিরিশ।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে এক লাখ তিরিশ। তো এটা লাস্ট কত রাখতে পারবেন?
লাস্ট এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হলে। তো আপনি গরু নিয়ে আসছেন কটা?
দুটা।
দুইটা। তো আমরা দেখতেছি অনেক সুন্দর সুন্দর দুইটা গরু রয়েছে ওনার। তো এদের এই প্রথমটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি একশো নব্বই।
হ্যাঁ,
একশো নব্বই স্যার, এটা মনে হয়
একশো সত্তর পঁচাত্তর। আর যে ওইটা দেখতেছি ওইটা
এটা চাই দুশো বিশ।
দুই লাখ বিশ। লাস্ট।
লাস্ট দুশো হলে স্যার মু।